আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক থেকে ইনকাম করা যায় সেটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আপনি কি জানেন ফেসবুকে এমন তিনটে সেটিংস আছে যে সেটিংসগুলো ঠিক না থাকলে আপনি কখনও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আপনি যদি এই তিনটা সেটিংস ঠিক না করে ফেসবুকে কাজ করেন তাহলে আপনার সময় আর কষ্ট দুইটাই বিতে যাবে। তাই কষ্ট করার আগে সেটিংসগুলো ঠিক আছে কিনা চেক করে নিন। এই সেটিংসগুলো ঠিক আছে কিনা কীভাবে চেক করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনার যে তিনটা সেটিংস অবশ্যই ঠিক থাকা থাকবে, সেই সেটিংসগুলো ঠিক আছে কি না আপনার ফেসবুক পেজে বা আপনার ফেসবুক প্রোফাইলে চেক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক Profile বা ফেসবুক পেজে চলে আসবেন। আসার পর এখানে যে ফেসবুক Profile দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে Page সেটআপ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে ফার্স্টে আপনাদের যে কাজটা হবে এখানে Page স্ট্যাটাস নামে যে একটা অপশন আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে লেখা আছে Page হ্যাজ নো ইস্যু, আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে টিক মার্ক দেওয়া থাকবে না, ক্রস চিহ্ন বা ক্রস এরর দেওয়া থাকবে। তো এখানেও লেখা আছে দেখেন, good news no violation to show, মানে আমার এই পেজে কোনো ভায়োলেশন বা কোনো সমস্যা নাই। তো আমাদের একটা সেটিংস ঠিক আছে। তো আরেকটা সেটিংস ঠিক আছে কিনা দেখার জন্য আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এখানে Page রিকমেন্ডেশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিকমেন্ডেবল এরকম দেওয়া আছে। আপনাদের পেজ যদি বা আপনাদের প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে লেখা আসবে not recommendable, মানে যদি ঠিক থাকে রিকমেন্ডেবল দেওয়া থাকবে, আর ঠিক না থাকলে এখানে not recommendable দেওয়া থাকবে, আর এখানে ক্রস এরর থাকবে। তো এই দুইটা সেটিংস ঠিক লাগলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর কি করবেন, এখানে হেল্প সাপোর্ট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাপোর্ট ইনবক্স নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে your alerts নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমার এই পেজটা একদম ফ্রেশ আছে, সেজন্য এখানে নো ভায়োলেশন এরকম দেওয়া আছে। আপনাদের পেজে বা আপনাদের প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে তাহলে কি সমস্যা আছে সেটা এখানে তারা নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে। এই তিনটা সেটিংস যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনারা এই ফেসবুক পেজ থেকে বা এই ফেসবুক Profile থেকে টাকা ইনকাম করতে পারবেন। যদি এই তিনটা থেকে যে কোনো একটাতে সমস্যা থাকে তাহলে আপনাদের সেই সমস্যাটা আগে সমাধান করতে হবে, তাহলে আপনি আপনার ফেসবুক পেজ বা আপনার ফেসবুক Profile থেকে ইনকাম করতে পারবেন। এই তিনটা সমস্যা থাকলে আপনি ইনকাম করতে পারবেন না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।